Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে আমার এই সাজাগোজা দেখে বুঝতেই পারছো আজকে কিন্তু জামাই ষষ্ঠী, কিন্তু ভিডিওটা পোস্ট করতে আমার দুটো দিন লেট হয়ে গেল। কিছু করার নেই, ভেবেছিলাম বাবার বাড়িতে গিয়ে ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু বাবার বাড়িতে এসে দেখি শ্বশুর বাড়ির থেকেও বেশি কাজ বাজ। তো চলো সবকিছুই তোমরা দেখতে পাবে। তো এখন ঘড়িতে বাজে এগারোটা। আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি তোমরা তো জানো কতটা দূরে, তা সত্ত্বেও আমার তো যেতে প্রায় বারোটা বেজে যায়। আজও পর্যন্ত এরকম হয়নি যে আমি কোনোদিন বারোটার আগে সেখানে পৌঁছাতে পেরেছি। তো চলো, এতদিন তো তোমরা আমার শ্বশুর বাড়ির ভিডিও দেখেছো, আজ থেকে আমার বাবার বাড়ির ভিডিও দেখতে পাবে।
গরম, ষষ্ঠীর দিনই যেখানে এত গরম পড়ে, এখনো পর্যন্ত কোনোদিন বারোটার আগে আমরা শ্বশুর বাড়ি মানে আমার বাবার বাড়ি পৌঁছাতে আমি পারিনি।
হ্যাঁ, তোমার বাবার বাড়ি তো সুন্দরবন,
আমার বোন তো সেই শুধু চারঘাটাতে চলে আসছে, কিন্তু
সুদূর চারঘাটের থেকে বলো।
দা শুধু চারঘাট ছাড়া কি শ্বশুর বাড়ির সমস্ত কাজকর্ম গুছাই থুয়ে রান্না বান্না করে সবার খাবার দাবার গুছাই রেখে তাই যাচ্ছি। এরকম একটা বউ জীবনে পাবা না, বুঝলো তো?
আমার গেঞ্জি কই?
জানি না।
তাড়াতাড়ি বলো।
আরে ওই তো ব্যাগের ভিতরে তো রাখলাম কালো। তুমি এই যে লিচু খেয়ে একবার লিচু রেখেছো?
এই ব্যাগের মধ্যে রেখেছো কালো গেঞ্জি?
আরে হ্যাঁ, ওই তো প্যানের নিচে রাখা। ষষ্ঠীর দিনে যেখানে এত গরম পড়ে যায় না। তো চলো আমি ঝটপট করে রেডি হয়ে নিই।
আর তোমরা বললে বিশ্বাস করবে না যে এই জামাই ষষ্ঠীর দিনই দেখে দেখে যে এতটা গরম পড়ে সেটা আর বলার নয়। আর আমার বরের কাজ দেখো, এই গরমে পড়েছে একটা কালো কালারের গেঞ্জি। আর তোমরা অনেকেই জানো, যারা আমার ডেলি ব্লগ দেখো, আমার তো লাল কালার ভীষণ ভালো লাগে, যার জন্য আমি কিন্তু আজকে লাল কালারের একটা শাড়ি পরেছি। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো, আমার রেডি হওয়া মানে তো একটু লিপস্টিক আর একটু টিপ, একটু টিপ না মানে একটা টিপ, তো এটাই। আর আমি তো একদমই মেকআপ করি না, মানে মেকআপ করি না বলতে কি মেকআপ করতে পারি না, যার জন্য আমি কোনো রকম কোনো মেকআপ ইউজই করি না। আর মুখে তো আজকে এতটাই গরম পড়েছে যার জন্য কোনো কিছুই কিন্তু আমি লাগালাম না। তো লিপস্টিকটা পরতে গিয়েও দেখলাম যে সেটা পুরো শেষ, মানে সেখানে আর একটু লিপস্টিক বেঁচে নেই। তো যাই হোক, কুড়িয়ে কাছে একটুখানি পরলাম। আর আমার তো শুধু সেজে গোজে যাওয়াটাই সার, মানে সেখানে গিয়েই আবার শাড়িটা খুলে ফেলতে হবে। তো কি বলতো, আমার তো বাবার বাড়িটা এতটাই কাছে যে যার জন্য আমি একটু বাইকে করেও যেতে পারি না, হেঁটে হেঁটেই আমাকে যেতে হয়। তো আমার খুব ইচ্ছা ছিল আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িটা অনেকটা দূরে হবে, আমি একটু ট্রেনে করে যাব, বাসে করে যাব, কিন্তু সেটা তো আর হয় না। তো কখনো কখনো মনে হয় যে কাছে না খুব ভালোই হয়েছে, আবার কখনো কখনো এরকম মনে হয় যে একটু দূরে হলে খুবই ভালো হতো। তো যাই হোক, এখন যেটা হয়েছে সেটা নিয়েই আমাকে চলতে হবে, যার জন্য। আর দেখো, আমি যেখানে যাই আমার গামছাটা কিন্তু আমার সঙ্গে করে আমি সব জায়গাতেই নিয়ে যাই। আমার একদমই অন্য কারোর গামছা ইউজ করতে একদমই ইচ্ছা করে না, যার জন্য আমি নিজে সঙ্গে করে নিয়ে যাই।
তো আমার বরের এখন আমার ছোঁয়া লেগে গেছে, রাত দিন কোনো না কোনো কিছু অর্ডার দিচ্ছে আর ভুলে যাচ্ছে।
আমি আমি বলছি আমি আজকে কোনো কিছু অর্ডার করিনি, আমি কোনো কিছু অর্ডার করিনি।
হট করছো তুমি আবার? তো চলো দেখি কি অর্ডার করেছো। রেডি হলাম, যাবো এখন, আবার ওনার অর্ডার আসছে। চলো দেখি কি অর্ডার করেছে। আমারে বলে যে আমি শুধু অর্ডার করি। বারোটা বাজে গাইস, এখনো বাবার বাড়িতে পৌঁছাতে পারলাম না, সবাই চলে এসছে।
আমার ফোনটা দাও দেখি কি অর্ডার আজকে আমার। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আগের দিনে আমি অর্ডার করেছি।
আমার জন্য করেনি তো সারপ্রাইজ?
হ্যাঁ আমি অর্ডার করিনি।
বাবা বলে মানে আমার জন্য কোনো কিছু করবে না।
অত ছোট জিনিস আমি কি জিনিস অর্ডার করবো অত ছোট?
দেখো কি আছে।
ফ্লিপকার্টে
হ্যাঁ,
না কি?
আরে হ্যাঁ মনে ছিল না, সে আমারই তো অর্ডার, পয়সা তো পেমেন্ট করা আছে না?
হ্যাঁ আমি তাই বলি,
হ্যাঁ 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 তো চলো, আমারই ভুলে গেছিল,
ফোন সুইচ অফ কেন তা?
আমারটাই ওর নাম্বারে করানো, আমারটাই করা ছিল না,
হুম।
তোমার ফোনের তো করা ছিল না।
চার্জ ছিল না, আমার বন্ধ দেখো।
এই যে আমার মাই আর রেডি, সবাই মামার বাড়ি যাওয়ার জন্য।
আর ড্রেসটা কমজোরি হয়ে গেছে,
ও শোনো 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 শোনো, হ্যাঁ দেখি তো অবস্থা তো
দিব্য গুছায় পা চলে যেতে পারতো।
বলো।
এই তো নু, কি নিলে ওই বাড়ির জন্য?
হ্যাঁ তো দেখো আমার বাবার বাড়িতে কেউ মিষ্টি খায় না, ঠিক আছে? যার জন্য দেখো আমার বরমশাই এই যে নিমকি চানাচুর, হ্যাঁ আর এদিকে আছে লিচু, আর এদিকে আছে পাঁচ কিলো আম।
কি এগুলো? নিমকি চানাচুর।
গাইস বাবার বাড়ির জন্য এই সমস্ত এরকম কেউ ষষ্ঠীতে নিয়ে যায়? তো যাই হোক আমার মা আর বাবা কেউই মিষ্টি খায় না, আমার ভাইটাই খেতে যায় না, যার জন্য কিন্তু এই ব্যবস্থা। তো চলো প্রচুর লেট হয়ে গেছে, এক্ষুনি বেরাবো। ফ্রেন্ডস আমরা চলে এসেছি বাবার বাড়িতে গাইস। তো চলো, এখনো আসেনি? আমি তো চলে এসেছি, চলো তো নিয়ে চল। ও তোর এই যে শুরু হয়ে গেছে, তোর এই যে নাটক শুরু হয়ে গেছে, যা। ওরে বাবা গো, এইখান থেকে এইটুকু বাপের বাড়ি আসতে গিয়ে তাই এই অবস্থা, তাহলে যদি দূরে বাপের বাড়ি হতো তাহলে কি করতাম। আর এই শাড়ি ঠাড়ি পরে বাবা গো শেষ, একদম পুরো শেষ। চলো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে। চল চল চল। আহ কি সুন্দর গন্ধ, কি ফুল এটা? বেল ফুল। হ্যাঁ চলো, বাবার বাড়িতে আমি সারাদিন দুই তিনবার আসতে থাকি, কিন্তু সে থাকা হয় না ফ্রেন্ডস, কিন্তু এইবারটা এসেছি থাকার জন্য গাইস। দেখো ব্যাগ ট্যাগ নিয়ে চলো দেখতে থাকো।
আছে ওর ভাগে তো আছে, ও ভাগে ভাগে নিয়ে আসে।
তো তো ফ্রেন্ডস আমি আমার বোনকে বলেছিলাম শাড়ি না পাল্টাতে, কারণ আমি আর বোন ফটো তুলবো, তার জন্য তো ম্যাচিং ম্যাচিং, আমিও লাল বোনও লাল, কিন্তু বোনকে দেখানো যাবে না গাইস। হ্যালো, কখন আসলে? আমাদের আগে না পরে? আমরা সবে মাত্র ঢুকলাম আমিও।
এই এখন এখানে জানলা দিন তাহলে সেটা বললো।
ও তাই একটা জামাই গাইস।
সবাই এই এই পর পরই এইটা।
হ্যাঁ এখন ও বাবা গো, আর শাড়ি পরে থাকা যাবে না গাইস, প্রচুর গরম। তো আমাদের ফটো টটো তোলা সব হয়ে গেছে, এখন আমি পাল্টে পুরো শান্তির জিনিস পরবো গাইস। আমার মানে পরে আসা আর খোলা এটাই হচ্ছে কাজ। যাই হোক, ওরে বাবা, আর মা বলছে তুই বেড়াই বেড়াতে, এত এত গরমে শাড়ি পরে বেড়ানো যায়? তো ওই যে মা পুজো দিচ্ছে, আর আমি আবার একটু ফটো তোলার জন্য চুলগুলো ছাড়লাম, এত গরম পুরো শেষ। একটু দূরে বাবার বাড়ি হলে একটু বাইকে মাইকে করে যেতাম, একটু কি সুন্দর করে।
হ্যাঁ তা ঠিক বলেছো। চলো এবার ড্রেসটা চেঞ্জ করে চলো যাই, কাজ বাজ করি, কারণ মা একা পেরে উঠবে না তার জন্য।
আর দেখো জামাই ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে কিন্তু মানে এই দুপুরবেলার টাইমটা মাছ মাংস টাংস কিছুই হয় না, চিড়েমুড়ি খেতে হয়। তাই আমি আমার বরকে বলছিলাম যে তুমি কি চিড়েমুড়ি খেতে পারবে? বলছে হ্যাঁ, এ তো আমি প্রত্যেক বছরই খেয়ে আসছি একটা দিন, তো যার জন্য একটা দিন কিন্তু আমাদের সকলকে চিড়েমুড়ি খেয়ে থাকতে হবে। তো যাই হোক বরমশাইয়ের খিদে পেয়ে গেছিলো, তাই কিন্তু ওকে আমি একটু হালকা পাতলা কিছু খেতে দিয়েছিলাম। আর এখন দেখো এদিকে কিন্তু আমি দুই জামাইয়ের থালা রেডি করে দিচ্ছি, আম, দই, মিষ্টি, চিড়ে সব কিছুই দিয়ে। আর আমি যেহেতু এই সমস্ত কিছু খাই না, আমি তো শুধু একটু নারকেল দিয়ে খেয়েছিলাম। তো যাই হোক দেখো দুই জামাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর আমি আমার বরকে জিজ্ঞেস করছিলাম যে খেতে তোমার কেমন লাগছে, তো আমার বরকে যাই দাও না কেন বলে খুবই ভালো লাগছে, তাই খেয়েই নিল।
তো ফ্রেন্ডস বাবার বাড়ি এসে তো খাওয়ার ঘুম ছাড়া সত্যি কোনো কাজ নেই। তো আমি সেই খাওয়া দাওয়া করে গিয়ে যে ঘুমিয়েছি, এই জাস্ট উঠলাম। আর যে আজকে এত গরম পড়েছে, জামাই ষষ্ঠী আর গরম পড়বে না এটা তো হতেই পারে না। তো সেই রকম পুরো একদম মরণের গরম যাকে বলে। তো এখন একটু এই যে দেখতে পাচ্ছি দোলনায় চলে আসলাম। তো আমার শ্বশুর বাড়ি থাকলেও এই যে বাগান দোলনা, বাবার বাড়িতে আসলেও এটাই। তো যাই হোক ওইদিকে অর্ক মাহি নেই, মাহি ম্যাগি খাবে, মিমি ম্যাগি বানিয়ে দিচ্ছে। তো এই বাড়িতে আসলে আমার পুরো ছুটি, আমার কোনো কাজ বাজ কিচ্ছু করতে হয় না, বোন আর মা আছে সব কিছু করে নেয়। তো আমাকে তো এই বাড়িতে আসলে পুরো আলসে বলে দেয় ওরা যে তুই কোনো কাজ করিস না। তো যাই হোক সত্যি কথা বলতে আমি বাবার বাড়িতে আসলে কোনোই কাজ করি না, আমার ইচ্ছাও করে না। তো এখন আকাশে দেখছি মেঘ ডাকছে, রাতের বেলা যদি বৃষ্টি হয় তো শান্তিতে একটু খাওয়া যাবে অন্তত। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
হ্যাঁ, মামার বাড়ি এসে তোমার ভালো লাগছে? এমা মুখ দেখাচ্ছে না। বলো মামার বাড়ি এসে তোমার ভালো লাগছে বলো, বলো সবাই শুনবে, বলছে অর্কর মুখে শুনবো। বল তুই মোমো খেতে যাবি?
না।
কি মোমো খেতে যাবি না? বাবার বাড়িতে এসে জানো তো একটু রিল্যাক্সে ঘুমাতে পারছি। শ্বশুর বাড়িতে তো ঘুমটা ঠিকঠাক হয় না, কারণ সবসময় টেনশন থাকে, এই বুঝি কেউ জল নিতে আসলো, এই বুঝি কেউ ডাকলো, তার জন্য। আর এদিকে রান্নাঘরে এসে দেখি মা সমস্ত রান্না বান্নার জোগাড় শুরু করে দিয়েছে। আর আমি বলেছিলাম একটু চিলি চিকেন খাবো, যার জন্য কিন্তু মা আমার জন্য চিলি চিকেন বানালো। আমি সমস্ত কিছু কেটে গুছিয়ে দিয়েছিলাম, আর ভাই বাজার থেকে যে সমস্ত কিছু লাগে সে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছিল।
তো ফ্রেন্ডস দেখো এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, মানে এত সুন্দর লাগছে কালারটা, পুরো মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি। তো আমি তো দেখা থাকতে পারলাম না, আমি এই যে ভাত নিয়ে বসে পড়েছি একটা মাছ নিয়ে। রাতে কিন্তু এখনো চিলি চিকেনের ব্যবস্থা আছে, পরোটা আছে, তো কত খাবো গাইজ মায়ের বাড়িতে এসে দেখো। আর বোন এদিকে আমাকে আবার একটু গন্ধরাজ লেবু কেটে দিল। তো আমাকে তো সবাই পুরো একদম গুছিয়ে খেতে দিচ্ছে, আমি তো বাবার বাড়িতে আসলে কিছুই করি না গাইজ, শুধুই খাই। পুরো একেবারে আলাদা লেভেলের টেস্ট, পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ির থেকেও সুন্দর, মানে মায়ের হাতে রান্নার কোনো তুলনাই হয় না গাইজ।
পেট ভরবে তবু মন ভরবে না, এত সুন্দর রান্নাটা হয়েছে। আমি সত্যি কথা বলতে এত ভালো একদমই রাঁধতে পারি না, আর মা হেভি সুন্দর রান্না করতে পারে। আর লেবু দিয়ে তো পুরো আলাদাই লাগছে খেতে আর কি।
তো আমাদের টেস্টি টেস্টি চিলি চিকেন পুরো রেডি, দেখতেই পাচ্ছ পুরো।
ময়দার মধ্যে হ্যাঁ ময়দা ওটা ময়দা ময়দা কর্নফ্লাওয়ার উপরে
এবার খেয়ে দেখতে হবে কিরকম টেস্ট। বাবা কিরকম টেস্ট হবে মনে হচ্ছে?
ভালোই লাগবে।
ভালোই লাগবে।
ছোট মানা বানিয়েছে যখন, ভালো লাগবেই তখন, অবশ্যই
জল জল এই জাল কম দেখ।
আমার বাবা আমার বাবা শুধু শায়রি বলা।
ভালো লাগবে।
ছোট্ট কি বলে শুনেছিস? ছোট মানা বানিয়েছে যখন ভালো লাগবেই তখন।
বেলন দে, বেলন দে।
তো চলো এখন আমি পরোটাগুলো ভাজবো। আমার তো প্রচুর খিদে পেয়ে গেছিলো দুপুরে, যেহেতু চিড়ে মুড়ি খেয়েছি তাই কিন্তু আমি আগে একটু ভাত খেয়ে নিলাম। আর এখন কিন্তু মা বসে গেছে পরোটাটা বেলতে, আর আমি এদিকে চলে এসেছি পরোটাটা ভাজবো বলে। কথাই বলে না, মেয়েদের আর শান্তি নাই। বাবার বাড়িতে গিয়েও কাজ করো, শ্বশুর বাড়িতেও কাজ করো, মেয়েরা যেখানেই যাবে সেখানে কাজ করেই কিন্তু খেতে হবে। মার যেহেতু একা একা অনেকটাই কষ্ট হবে, তাই কিন্তু আমি আর বোন দুজনে সাহায্য করছিলাম। রাতের বেলা খাওয়াটা তো পুরো জমে গেছিলো জানো না। তো চলো আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। আর কালকে আসবে জামাই ষষ্ঠীর পরের দিন আমরা কি কি করলাম, মাকে কি গিফট দিলাম, সে সমস্ত কিছু তো এই ভিডিওতে তোমাদেরকে জানালাম না, তো পরের ভিডিওতে অবশ্যই জানাবো। আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো আর কে কে ষষ্ঠীতে শ্বশুর বাড়িতে গেলে সে সমস্ত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই দেখো আমার কিন্তু এদিকে রান্না বান্না সবকিছু হয়ে গেছে, এখন কিন্তু আমরা সকলে মিলে খেতে বসবো। রান্না বান্না করতে আমার খুব একটা খারাপ লাগে না, কিন্তু সেটা শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে এসে আমার একদমই কোনো কাজ করতে ইচ্ছে করে না, তার সত্ত্বেও মায়ের কষ্ট হয়ে যাবে বলে কিন্তু এই সমস্ত কিছু করছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো টাটা বাই বাই। তো দেখো জামাইষষ্ঠী ধামাকা ধামাকা ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এদিকে আমার বর মশাই এসে গেছে, এখন সকলকে খেতে দেবো আর আমিও কিন্তু খেতে বসবো। চলো টাটা বাই বাই।